মেটংঘর টু শ্রীকাইল রোড প্রশস্তকরণ, দরবারে প্রবেশের রাস্তা প্রশস্তকরণ, এই সবগুলো বিষয়ে আমরা সরকারের পক্ষ থেকে অতি দ্রুত ব্যবস্থা নিয়ে বাস্তবায়নের জন্য উদ্যোগ নেব। শুধু এগুলো নয়, যদি আপনাদের আরো কোনো চাওয়া থাকে আমরা সেগুলো দেখব এবং সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ আত্মিকভাবে পরিশুদ্ধ মানুষ তৈরির যে দায়িত্ব নিয়েছে, যে দায়িত্ব পালন করে আসছে, এই দায়িত্বে যে কোনো ধরনের সহযোগিতা করে আমরা গর্বিত হব। যে কোনো ধরনের সহযোগিতা করতে পারলে আমরাও আত্মিকভাবে আনন্দ পাব। সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের যেই লক্ষ্য, এই লক্ষ্য অর্জনে তারা যেন সফল হন সেই প্রত্যাশা এবং অন্তর্বর্তীকালীন সরকারের জন্য আপনাদের দোয়া প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।